আমি ছোটোবেলা থেকে দেখেছি বাবা মাকে শুধু বিভিন্ন জায়গায় নতুন বাড়ি দেখতে যেতে, নতুন ফ্ল্যাট দেখতে যেতে, কিন্তু কেনার সাধ্য হয়নি কখনো। বাবা মা সেভিংস করে গেছে ভালো না খেয়ে, বেশি দামি জামা কাপড় না পরে। আশা ছিল ওই একটাই, ভাড়া বাড়ি নয়, একটা নিজের বাড়ি। বাবা প্রাইভেট কোম্পানিতে চাকরি, পুরো সংসার চলতো, তার উপরে আমার লেখাপড়া, বাড়িতে অসুস্থ দিদা, সেভিংস বা কতই হবে। বাবার রিটায়ারমেন্ট আগে অবধি সারাটা জীবন শুধু চেষ্টা করেছে একটু বেশি উপার্জনের, একটু বিলাসিতা করে জীবন কাটানোর। বেড়াতে যাওয়া সব ত্যাগ করে ছুটেছে স্বপ্ন পূরণের আশায়। তবে আমার জীবনে আমার মা বাবা কোনো কিছুর অভাব রাখেনি। বাবার টেবিল জুড়ে কত কত দেশ নিয়ে লেখা বই, বাবা মন দিয়ে পড়ে বইগুলো। আমি মাঝে মাঝে জিজ্ঞাসা করি, বাবা এত দেশের বই পড়ো, যেতে ইচ্ছা করে না? বাবা দুঃখের হাসি হেসে বলে, এসব জায়গা তো যেতে পারবো না কখনো, তাই লেখকের বর্ণনা সমুদ্র, পাহাড়, ঝর্ণা সব কিছু সৌন্দর্য উপভোগ করে কল্পনা করি। সেই ছোটো থেকেই আমার জেদ চেপে বসেছিল বাবার স্বপ্ন পূরণ করা। তাই জমানো শুরু ছোটো বয়স থেকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে। কিন্তু সেই ছোট বয়সে মৃত্যুর করাল গ্রাসে আমার থেকে কেড়ে নিয়েছিল আমার ঠাম্মা আর মাকে। বাবা নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিল ওদের বাঁচাতে, কিন্তু পারেনি। 7 বছর বয়স থেকে আমাদের বাপ মেয়ের সংসার। বাবা আমায় রেডি করে স্কুলে দিয়ে অফিসে যেত রোজ। প্যারেন্টস মিটিংয়ে আমি হাতটা শক্ত করে চেপে ধরে একাই বসতাম। আমার একমাত্র বন্ধু আমার বাবা। যে কোনো সমস্যা হলে বাবাকে বলতাম। আমার বাবা আমি হাত পুড়িয়ে ফেলার ভয়ে কখনো রান্নাঘরে ঢুকতে দিত না। আমি লেখাপড়া, গান গাওয়া আর বন্ধুদের সাথে খেলা নিয়ে বেশ ছিলাম। রাতের বেলায় ঘুমানোর মধ্যে ভয় পেলে একটা হাত সবসময় আমার মাথায় হাত বুলিয়ে দিত। গরমে কারেন্ট না থাকলে হাত পাখা দিয়ে বাতাস করতো। আর কখনো দুঃখ পেলে আমাকে জড়িয়ে ধরে বলতো, মাম্মাম, তোমার বাবা সবসময় তোমার সাথে আছে। মনে আছে তখন আমি ক্লাস 6-এ পড়ি। শুরু হলো প্রথম মাসিক। আমি ভয়ে কুকড়ে শুয়ে থাকতাম নিজের বিছানায়। শুরু হলো পেটের যন্ত্রণা। অসহায়ের মতো ভাবতে থাকতাম কাকে বলবো আমি এই সমস্যার কথা। বন্ধুরা যে বলেছিল ছেলেদের এসব জানাতে নেই, বাবা কিন্তু ঠিকই সব বুঝে গেল। আমাকে বন্ধুর মতো পাশে বসিয়ে বলল, এটা ভয়ের কিছু নেই, এটা শুধু হলো মনে রাখবে তুমি একটু একটু করে বড় হচ্ছ, সেটা বুঝিয়ে দিল। সেদিন আমার বাবা নিজেই সব কিছু বুঝিয়ে দুধের গ্লাস হাতে দিয়ে বলেছিল, এ কদিন একটু কষ্ট হবে সোনা, ঠিকমতো খেতে হবে তোমায়, গরম দুধ খেলে দেখবে তোমার আরাম লাগবে। বলতেই কাচতে গিয়েছিল রক্তের দাগ লাগা বিছানার চাদরটা। সত্যিই সেদিন আমার আরাম লেগেছিল দুধটা খেয়ে। আস্তে আস্তে আমি বড় হলাম। তখন আমি ক্লাস 7-এ পড়ি। আমি সম্মুখীন হলাম এক ভয়াবহ অভিজ্ঞতার। টিউশনি পড়ে ফেরার পথে 4-5 জন ছেলে ঘিরে ধরল আমায়। সে রাতে আমার সাথে ছিল না আমার বান্ধবী প্রিয়া। ছেলেগুলো পাড়ার মোড়ে বসে আড্ডা মারত। আমাকে একসময় প্রেমের প্রস্তাব দিয়েছিল। আমি না প্রতিরোধ স্পৃহা জেগে উঠেছিল ওদের মনে। ভেবেছিলাম বাবাকে কথাগুলো বলবো, কিন্তু বান্ধবীরা বলেছিল এই বয়সে কত ছেলে প্রপোজ করে, সব কথা বাবাকে বললে উনি দুশ্চিন্তা করবেন। কথাটা আমার ঠিক মনে হলেও ওটা ছিল আমার চরম ভুল। মঙ্গলবার করে বাবার অফিস থেকে ফিরতে বেশ রাত হয়, তাই বাবা বলতো একটু অপেক্ষা করে স্যারের বাড়িতে, কিন্তু আমি বলতাম প্রিয়ার সাথে ঠিক চলে আসবো। সেদিন সেই ছেলেগুলো সাইকেল থেকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে গেল পাশের বাগানের মধ্যে। তারপর ওরা নোংরামি শুরু করতে শুরু করলো আমার সাথে। আমি চেঁচিয়ে চেঁচিয়ে উঠলাম জোরে। ওরা আমাকে সপাটে চড় মেরে বলল, একদম চেঁচাবি না শালি, বহু দামাক তোর না, তোর রূপের সব ঘুচিয়ে দেবো আজ, আর কাউকে মুখ দেখাতে পারবি না এখান থেকে যেতে পারলে। ওরা আমার হাত পা মুখ বেঁধে দিয়েছিল। তারপর ক্ষুধার্ত হায়নার মতো ঝাঁপিয়ে পড়লো আমার উপরে। কিন্তু আমার ভাগ্য ভালো, ওই অন্ধকার রাস্তা দিয়ে সে সময় যাচ্ছিল এক বয়স্ক ভদ্রলোক। আমার চিৎকার ওনার কানে গিয়েছিল। উনি আশেপাশের লোকজন ডেকে টর্চ দিয়ে খুঁজতে আসে চিৎকারের উৎস। আমার তখন আর বসে থাকার শক্তি নেই, গলা শুকিয়ে কাঠ। লোকজনের গলার শব্দ শুনে ওরা আমায় ফেলে দিয়ে পালিয়ে গেল। টর্চের ফোকাস আমার উপরে পড়তে ওরা ছুটে এলো আমার দিকে। ওরা ফোন করে একজন মহিলাকে ডাকতেই তিনি এসে ভালো কাপড়ে আমাকে ঢেকে নিয়ে গেল নিজের বাড়িতে। আশেপাশের লোকজন বলল, বিশাল বড় সর্বনাশ হতে হতে বেঁচে গেল মেয়েটা। মহিলাটি আমার জন্য খাবার আনলে তাই একটুও খেতে পারলাম না আমি। সবাই আমার বাবাকে খবর দিল। বাবা আসতেই আমি বাবাকে জড়িয়ে চোখ বন্ধ করলাম। আমার বাবা চোখ ভরা জল নিয়ে বলল, ভয় নেই মাম্মা, তোমার বাবা আছে তো তোমার সাথে। সেই দিন রাতে সবাই মিলে গিয়ে থানায় জানিয়েছে সবটা। তারপর কত রাত আমি ঘুমাইনি। বাইরে বেরোলে সবাই আমার দিকে কেমনভাবে তাকাতো। টিউশনি পড়তে গেলে সবাই আমার দিকে তাকিয়ে ফিসফিস করে একে অপরের কানে কানে কথা বলতো। ভীষণভাবে মানসিক দিক দিয়ে ভেঙে পড়ি আমি। সমস্ত ছেলে বন্ধুদের সাথে কথা বলা বন্ধ করে দিই। বাবা আমায় কাউন্সিলিংয়ের ব্যবস্থা করেন, কিন্তু তাও বাবা ছাড়া অন্য পুরুষদের প্রতি আমার ভীষণ একটা ভীতি চেপে বসলো আমার মনে।
বাবা বলতো, সব পুরুষ খারাপ নয় মাম্মা, তুমি কিন্তু চাইলে নিজেই খারাপ মানুষকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারো, তার জন্য তোমাকে অনেক ভালো করে লেখাপড়া করতে হবে। এই ভীতি কাটাতে অনেক সময় লেগেছিল আমার। সেই ঘটনার ৮ বছর পর আমার আইপিএস অফিসার হওয়ার কিন্তু একেবারে সহজ ছিল না। সম্ভব হয়েছিল কেবল আমার বেস্ট ফ্রেন্ড আমার বাবার জন্য। আমাকে যে মানুষগুলো রেপ করার মতো জঘন্য কাজ করার চেষ্টা করেছিল তারা এক সময় ছাড়া পেয়ে গেল জেল থেকে। বাবা বলল, যদি ভয় পাও কিন্তু আরও চেপে বসবে তোমার উপর, আর অন্যায় করার লোকগুলো দিব্যি ঘুরে বেড়াবে তোমার চোখের সামনে। কত মানুষ আমায় ঘৃণা করেছে, বিনা দোষে কত বন্ধু চলে গেছে, সাথে থেকেছে কেবল একমাত্র আমার বাবা। আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম আমার নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে যেখানে থাকলে আমি অন্যায়কারীদের অন্তত শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারবো। তখন থেকে শুরু হয়েছিল আমার আইপিএস অফিসার হওয়ার স্বপ্ন দেখা। আমি বারবার চেষ্টা করে গেছি একজন সফল আইপিএস অফিসার হওয়ার জন্য। তিনবার পরপর পরীক্ষা দিয়ে ব্যর্থ হলেও হাল ছাড়িনি আমি। আর অবশেষে পূরণ হয়েছে আমার স্বপ্ন, যার জন্য সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার বাবা। এখন আমি দিব্যি পুরুষ অফিসারদের সাথে বসে মিটিং করি, প্রয়োজনে অনুযায়ী বেরিয়ে পড়ি তাদের সাথে অপরাধীদের ধরার জন্য। কয়েক বছর পর বাবা আমার বিয়ের প্রস্তাব দিল তার বন্ধুর ছেলে ঈশানের সাথে। আমি আপত্তি করিনি, কারণ ঈশান আমার সম্পর্কে সব জেনেই আমাকে ভালোবেসেছে জানিয়েছিল। আমি বলেছিলাম বাবাকে জানাতে। একসময় ধুমধাম করে বিয়ে হয়ে গেল আমাদের। ঈশানের বাবা আমার বাবার বন্ধু তপন কাকু আমায় ভীষণ ভালোবাসতেন। আজ 13ই এপ্রিল বাবার জন্মদিন। আমার বিয়ে হয়েছে এক মাস পেরিয়ে গেছে। আমি জানি আমাকে ছাড়া বাবা একদম ভালো নেই। কাজ আর নতুন সংসার নিয়ে ভীষণ ব্যস্ত থাকায় আমার বাবার কাছে মাত্র একবার যেতে পেরেছি। ডিউটি শেষে আমার গাড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কলিং বেল বাজতেই বাবা বেরিয়ে এসে বলল, আমি ভাবলাম আজকের কাজের চাপে তোরা ভুলে গেছিস। বাবাকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর ঈশান।
বাবা বলল, কোথায় নিয়ে যাচ্ছিস আমায়? আমাদের গাড়িটা থামলো নতুন সুন্দর একটি বাড়ির সামনে। বাড়িতে ঢুকতেই বাবা বলল, এটা কার বাড়ি? আমি বললাম, তোমার বাড়ি। এটা তোমার মেয়ের দেওয়া জন্মদিনের উপহার। আমার শ্বশুরমশাই হাসতে হাসতে বললেন, আর এবার থেকে আমরা সবাই মিলে একসাথেই থাকব। আমার শাশুড়ি মা বললেন, এই সরো সরো দাদা আসুন, আপনার পছন্দের রান্নাগুলো আমি সব নিজে হাতে রেঁধেছি। নমস্কার, এখানেই সমাপ্ত হলো। গল্পটিতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন।